Hello everyone, good morning. তিনতলার উপর আস্তে আস্তে হাঁপ ধরে গেছে, মানে ছাদে উঠতে উঠতে। এক বালতি জল নিয়েছিলাম গাছে দেবো বলে, হাঁপিয়ে গেছি। ও এগুলো দেওয়া হয়ে গেছে, এগুলো দেওয়া হয়ে গেছে। এই উঠো, আমি চলে কাঠ ভেঙে গেলে আমি ভেঙে একদম ভরাস করে নিচে চলে যাবো বলে। আগে দেওয়ালে জল দিইনি, তারপরে এখানে জল দিতে গিয়ে আবার হাঁটু কাঁপছে। আমাকে কেউ যদি বলে নাগরদোলনায় চড়তে, আমি হারগিজ চড়বো না। ইচ্ছা করে তো ভয় লাগছে। তারপর আবার বালতি রেখে দিয়েছি। आँख न मानो आपसे दिल में छुपा है चैन, पूछने का मतलब क्या है। জল দিচ্ছে চুই চুই, কত জল খাচ্ছে। জল দেওয়ার সাথে সাথে সুই সুই করে জল খেতে।
সরো, আমি এখন ফুল গাছের চারা জল দেবো। বিনস গাছের চারা জল দিয়েছো? বিন গাছের এটা ফেটে গেছে, দেখেছো ছালটা? তারপরে একটা বেরোতে যাচ্ছে, কটা লাগিয়েছি নিজেই জানি না। দেখো বন্ধু, এখানে আমি বিনসের চাষ করেছি। বিনস বিনস আর ডাঁটা শাক হয় না, সেই ডাঁটা শাকের বীজ লাগিয়েছি, দেখো হয়ে গেছে। জবা ফুল গাছে অনেক জল রয়েছে, জবা ফুল গাছে জল দেওয়া যাবে না। ঝুম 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 বাবা। হয়ে গেছে আমার গাছে জল দেওয়া। আমি গাঁদা ফুল গাছ লাগিয়েছি, লঙ্কার চারা লাগিয়েছি, তারপরে কি জ্যামিনি না কি বললো সেই ফুল লাগিয়েছি, চার চন্দ্রমল্লিকা লাগিয়েছি, ডালিয়া লাগিয়েছি, এদিকে বিনস লাগিয়েছি, শাক লাগিয়েছি, আরো অনেক কিছু লাগানো বাকি আছে, তবে জায়গা নেই, মানে টব নেই, টব কিনতে যেতে হবে, তারপরে লাগাবো। দেখা যাক। এবার কি করবো এই জলগুলো।